আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি, A K AGRO. সুপ্রিয় দর্শক, আপনারা যেটা দেখতেছেন এটা মরিচের চারা, এটা জাতের নাম হলো বিজলি প্লাস 2020। সুপ্রিয় দর্শক, যারা বর্ষা ও গ্রীষ্মকালীন মরিচের চারা খুঁজতেছেন তারা আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণ বিজলি প্লাস 2020 মরিচের চারা রেডি আছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন যে কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং হেলদি চারা এবং ডেলিভারির যোগ্য। তো যারা মরিচ লাগানোর কথা ভাবতেছেন তারা অবশ্যই এ ধরনের হেলদি এবং প্রিমিয়াম কোয়ালিটি চারাগুলো সংগ্রহ করবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ, লক্ষ লক্ষ মরিচের চারা এই মুহূর্তে রেডি আছে। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর প্রতি লটে লটে চারাগুলো আমাদের আছে। তা যারা মরিচ লাগানোর কথা ভাবতেছেন বা মরিচ লাগাবেন তারা এক্ষুনি আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমরা বাস যোগে সারা বাংলাদেশ সুনামের সহিত চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, আমরা কোনো সময় আমাদের নার্সারিতে কোনো সময় কোনো চারা জাত চেঞ্জ করে দিই না, যেটা অ্যাকচুয়াল জাত সেটা দিয়ে থাকি। এর পাশে এটা যেটা দেখছেন সুপ্রিয় দর্শক, এটা হলো সুপার হট, সুপার হট মরিচের চারা। দেখেন কত সুন্দর হেলদি এবং প্রিমিয়াম কোয়ালিটি। সুপ্রিয় দর্শক, যারা মরিচের চারা খুঁজতেছেন তারা এখনই আমাদের নার্সারিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ।